বন্ধুরা, কালকে একজনের, একটা বয়স্ক মানুষ, বেশি বয়স না, তার কমেন্টে দেখলাম তিনি একটু সুন্দরভাবে সেজেছেন গুজেছেন বলে অনেকে ওনার কমেন্টগুলো দেখলাম, দেখে আমার এত খারাপ লাগলো যে কমেন্টে লেখা আছে বুড়ি বয়সে এত সাজ, কেউ লিখেছে মাসিমা হয়ে গেছেন তো দিদিমা হয়ে গেছেন, ঠাকুমা হয়ে গেছেন, এখনও সাজতে লাগে, এরকম কমেন্ট অনেকে করেছে। আমার দেখে এত খারাপ লাগলো, সঙ্গে সঙ্গে ভাবলাম যে আমি এত সাজতে ভালোবাসি, একদিন তো আমি বয়স হবে, বুড়ি হব, তাহলে আমাকে সাজলেও তো লোক এরকম বলবে। কেন বন্ধুরা, সবাইকেই বলছি, তোমরা কেন কমেন্ট করো? বয়স হয়ে গেলে কি সাজতে নেই? যেই মানুষটা ছোট থেকে বড় পর্যন্ত, ছোট থেকে সাজগোজ করে এসে, সে কি বয়স হয়ে গেলে, নাতিপুতি হয়ে গেলে সে সাজবে না? তার কি শখ চলে যাবে? না পাঁচজনের লোকের কথাবার্তার জন্য সে সাজগোজ বন্ধ করে দেবে? তার ইচ্ছা আছে, সে সাজবে না কেন? মানুষের একটাই জীবন, আজ আছি কাল নেই। আমার যা যা শখ আছে আমি তাই তো মেটাবো, মরে গেলে তো আমি আর কিচ্ছু মেটাতে পারবো না শখ। কেন তোমরা ফালতু ফালতু কথা বলো? বয়স হলেও শখ হয়, খেতেও শখ হয়, সাজতেও শখ হয়, পড়তেও শখ হয়, কিন্তু অনেকে কাউকে পাত্তা না দিয়ে সাজগোজ করে, অনেকে ছেলে বউদের, নাতিপুতিদের, পাড়ার প্রতি লোকেদের ভয়তে সাজগোজ করতে পারে না, কিন্তু তার মনে খুব সাজগোজ করতে ইচ্ছা করে, ভালো মন্দ খেতে ইচ্ছা করে, কিন্তু সে ভয়ে সাজতে পারে না। তার খুব ইচ্ছা যে আমি ওই জামাটা, ওই ড্রেসটা পরবো, ওই শাড়িটা পরবো, ওইভাবে সাজবো, কিন্তু ভয়ে অনেকে করতে পারে না। আর যারা পাত্তা দেয় না তারা সেজে নেয়। প্লিজ কেউ এইভাবে বলো না, যার যেটা শখ সে মিটাক, সে ছোট হোক বড় হোক, কাউকে বারণ করো না।